বন্ধুরা, আমি সৈকত চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার বিষয় হচ্ছে রিয়াকশান ভিডিও, এবং আজকে আমি আমার ওপিনিয়ন দিতে চাই। আমার খুব ভালো লাগছে যে সোশ্যাল মিডিয়া থেকে একজন তারকা হয়ে উঠেছে এবং একজন নন ফিল্ম ব্যাকগ্রাউন্ড, যার কোনো সিনেমা ব্যাকগ্রাউন্ড নেই, হ্যাঁ, তার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে একজন বড় সুপারস্টার হবে, সে আর কেউ নয় মৃন্ময় দে Cinebap। হ্যাঁ, আর আমার এই জন্য ভালো লাগছে যে একটা মফস্বল এলাকায় যার কোনো সিনেমা ব্যাকগ্রাউন্ড নেই, সে নিজের দমে মিরাক্কেলের মতন রিয়ালিটি শোতে সে পার্টিসিপেট করে, যদিও সেখানে খুব একটা ভালো জায়গা করতে পারেনি, তবে সোশ্যাল মিডিয়ায় নিরন্তর ইউটিউবে ভিডিও করে করে সে নিজের জায়গা তৈরি করেছে। সে রোস্টিং ভিডিও হোক বা সে রিয়াকশান ভিডিও হোক, যদিও অনেকবার সে তার কথাবার্তা ভঙ্গিমার জন্য অনেকবার সে মানুষের কাছে ঘৃণাও পেয়েছে এবং ভালোবাসা দুটোই পেয়েছে। হ্যাঁ, তো উত্তরবঙ্গে আপনার একটা শিলিগুড়ির মতন জায়গা, উত্তরবঙ্গে এইসব জায়গা থেকে আসা একটা ছোট্ট মফস্বল এলাকা থেকে সে একটা বাংলা সিনেমা, যেখানে দেবজিৎ, প্রসেনজিৎ, আবির এদের মতন বড় বড় অভিনেতা থাকা সত্ত্বেও সে যে সিনেমা হলে মাল্টিপ্লেক্সে তার সিনেমা হচ্ছে অ্যাজ এ লিড অ্যাক্টার। এমনিতে সে অ্যাক্টার হিসাবে তো অনেক দিন আগেই হাতে খড়ি করে নিয়েছে, কিন্তু অ্যাজ এ লিড অ্যাক্টার, হ্যাঁ, সে দাপট দেখাচ্ছে। এবার সিনেমাটা হিট হোক ফ্লপ হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই সাহসিকতা, এটা দেখে অনেকে প্রেরণা পাচ্ছে। অনেক ছেলেরা যারা স্বপ্ন দেখতে ভয় খেত, সাধারণ ঘরের ছেলে মেয়েরা, তারাও পর্যন্ত সাহস আছে, আরে এরা পারছে তো আমি কেন পারবো না। যদিও এটা নিয়ে আর একটা ভিডিও আমি করছি এরপরে। তো একদিকে ভালো মানুষের জোর বাড়ছে যাদের অভিনয় করার ইচ্ছা আছে, অনেকে লিড চরিত্র অভিনয় করতে চায়, অনেকে শুধু চরিত্র অভিনয় করতে চায়। তো সবারই কাছে এটা প্রেরণা যে গ্রাম শহর বলে কিছু নেই, গরিব মধ্যবিত্ত বলে কিছু নয়, যদি করার ইচ্ছা থাকে যে কোনো জিনিস করা যায়। এটা দেখিয়ে দিল, স্বপ্নকে সত্যি করে দেখিয়ে দিল Cinebap বা মৃন্ময় দে। তো এমনিতে আমি পার্সোনালভাবে আমি খুব একটা মৃন্ময়কে পছন্দ করি না, তার কথাবার্তা ধরনের জন্য বা তার চাচা ছোলা কথা বা একটু ডবল মিনিং কথার জন্য হয়তো আমি তাকে খুব একটা পছন্দ করি না। তবে তার এই কর্ম জীবনটা আমার খুব ইন্টারেস্ট লেগেছে এবং সেটার জন্য এটা ভিডিও করছি। আর আপনার মতামত কী সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকো, সুস্থ থাকো।